সুপ্রিয় আজকের এই তোমাদের সকলকে শিক্ষার্থীরা সুস্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান অনুশীলনী বইয়ের নতুন একটি অধ্যায় ফিল্ড ট্রিপ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে ফিল্ডে ঘুরতে গিয়ে পদার্থবিজ্ঞানের জটিল বিষয়গুলো সহজ করে হাতে কলমে শিখে নিলে কেমন হয় বলতো এই অভিজ্ঞতায় তোমরা নিজেরাই একটা ভ্রমণ পরিকল্পনা করে সেখান থেকে দূরত্ব স্মরণ দ্রুতি বেগ তরণ ইত্যাদি রাশিগুলো সম্পর্কে জানবে ও পরিমাপ করতে শিখবে প্রথম ও দ্বিতীয় সেশন বাসা থেকে বিদ্যালয়ে তো সব সময় আসা যাও করো কিন্তু কখনো কি বাসা থেকে বিদ্যালয়ে যাওয়ার রাস্তার ম্যাপটা দেখেছ অনেকেই হয়তো মোবাইল ফোনে গুগল ম্যাপ দেখে থাকতে পারো কিন্তু নিজেরা একে বন্ধুদেরকে নিজের বাসাটা চিনিয়ে দেওয়া আরো মজার কাজ হবে নিশ্চয়ই কল্পনা করো তো স্কুলের ব্যাগটা কাঁধে চাপিয়ে বাড়ির দরজা থেকে শুরু করে কিভাবে কোন দিক দিয়ে তোমাকে বিদ্যালয়ে আসতে হয় তোমাদের মধ্যে কেউ কেউ হেঁটে আসো কেউ সাইকেল চালিয়ে আসো কেউ বা রিকশা ভ্যানে অথবা অন্য কোনো যানবাহনে চলে আসো এবার তোমার বাড়ি থেকে বিদ্যালয়ে আসার পথটা নিচের খালি জায়গাতে কল্পনা করে আঁকো আঁকার সময় আশেপাশের কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা অথবা স্থান বা অন্য কোনো কিছু যেমন নদী পুকুর হাসপাতাল হাইওয়ে ইত্যাদি থাকলে সেগুলো আলাদাভাবে লিজেন্ট একে চিহ্নিত করো যেমন সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা তোমাদের বাসা থেকে স্কুলে যাওয়ার ম্যাপটি নিজেদের মতো করে এঁকে নেবে তবে আমি একটি নমুনা মানচিত্র এঁকে দেখাচ্ছি তোমরা চাইলে এটির সাহায্য নিতে পারো নমুনা উত্তর এখানে হচ্ছে তোমাদের বাড়ি ধরে নাও এখান থেকে তোমরা সামনের দিকে যাত্রা শুরু করলে করার পরে হাতের ডানে গিয়েই মুক্তিসংঘ খেলার মাঠ এরপরে আবার সামনে গিয়ে হাতের ডানের দিকে গেলে সদর হাসপাতাল এর একটু সামনেই শহীদ স্মৃতি পার্ক শহীদ স্মৃতি পার্কের এর এর রাস্তা ধরে সামনে কিছু দূর গেলেই জ্বালানি পেট্রোল পাম্প এরপরে সামনে গিয়ে কিছু দূর গেলেই আদর্শ উচ্চ বিদ্যালয় এবার একটু ভেবে দেখো তো তোমার বাসা থেকে বিদ্যালয়টা কোন দিকে আসতে কত সময় লাগে কিসে করে আসো এসব তথ্য তোমার পাশের সহপাঠীর সঙ্গে শেয়ার করে নাও কল্পনা করে তো ম্যাপ আঁকা হলোই এবার যদি সত্যিকারে ম্যাপ ব্যবহার করে একটা ফিল্ড ট্রিপ বা ভ্রমণের পরিকল্পনা করলে কেমন হয় তাহলে চলো সেই পরিকল্পনা করে শিক্ষকের নির্দেশে কয়েকটি দলে ভাগ হয়ে যাও এবার দলে আলোচনা করে ঠিক করো বিদ্যালয়ের কাছাকাছি কোথায় ঘুরতে যাওয়া যায় পরিকল্পনার সময় নিচের বিষয়গুলো বিবেচনা করে ফিল্ড ট্রিপ পরিকল্পনা করো কোথায় যাবে কিভাবে যাবে কবে যাবে অনুমতি পাওয়ার বিষয় খরচ অথবা বাজেট যদি সম্ভব হয় অন্যান্য বিষয়ের কিছু কাজও এই ভ্রমণে করে ফেলতে পারো যদি বিদ্যালয়ের বাইরে যাওয়া সম্ভব না হয় তাহলে বিদ্যালয়ের ভেতরেই এই কাজটা এমন ভাবে করতে হবে যাতে মজা করে বিষয়গুলো শিখে নেওয়া যায় ভ্রমণ পরিকল্পনা তোমাদের ডায়েরি অথবা খাতায় নোট করে ফেলো ঠিক করে নাও এই ভ্রমণে কে কি কাজ করবে নিচের কাজগুলো করার জন্য একটি দল থেকে কয়েকজন দায়িত্ব নিয়ে নাও ঘড়ি অথবা স্টপ ওয়াচ দেখে সময় হিসাব রাখা বিদ্যালয় থেকে কত দূরে যাচ্ছ তার হিসাব রাখা যদি বিদ্যালয়ের বাইরে ফিল্ড ট্রিপ হয় তাহলে আনুষঙ্গিক আরও কিছু বিষয় যেমন খাবারের দায়িত্ব নিরাপত্তার দায়িত্ব প্রতিবেদন লেখার দায়িত্ব ইত্যাদি ভাগাভাগি করে নাও অন্য কোনো বিষয়ের কাজ ও প্রয়োজনীয় উপকরণ ও নির্দেশনা প্রত্যেকটা দল গুগল ম্যাপ ব্যবহার করে অথবা আঞ্চলিক ম্যাপ ব্যবহার করে একটি খস্টা ম্যাপ নিজেদের খাতায় এঁকে নাও সেখানে বিদ্যালয় থেকে ভ্রমণের স্থানে যানবাহন অথবা হেঁটে বা অন্য কোনো উপায়ে কিভাবে যাবে সেসব খুঁটিনাটি এককে রাখতে পারো এক্ষেত্রে তোমরা শিক্ষকের সাহায্য নিতে পারো কিংবা বাড়িতে মোবাইল ফোন অথবা কম্পিউটার ব্যবহার করে ওই কাজটি করতে পারো আর যদি আঞ্চলিক ম্যাপের হার্ড কপি জোগাড় করে নিতে পারো তাহলে তো আরো ভালো হয় অন্যদিকে যদি বিদ্যালয়ের ভেতরেই ভ্রমণের আয়োজন করতে হয় তাহলে তোমাদের শ্রেণীকক্ষ থেকে এক একটা দলে এক এক স্থানে যাবে যেমন হতে পারে তোমাদের শ্রেণীকক্ষ থেকে বিদ্যালয়ের শহীদ মিনার অথবা দূরের আরেকটি শ্রেণীকক্ষ কিংবা কোন একটি গাছ ইত্যাদি এক্ষেত্রেও তোমরা আনুমানিক দূরত্ব সময় হিসাব রাখার পাশাপাশি খাতায় একটি সরল ম্যাপ এঁকে নিবে সুপ্রিয় শিক্ষার্থীরা আজকের ভিডিওটি এই পর্যন্তই তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ